নমস্কার বন্ধুরা, Papri Kitchen থেকে বলছি। সবাই কেমন আছো? আমি ভালোই আছি। দেখো আমি চিচিঙ্গা নিয়ে নিয়েছি, একবারে টাটকা চিচিঙ্গা। একজন আঙ্কেল বাজার থেকে নিয়ে যাচ্ছে, তাই আমি কিনে আনছি। আর চিচিঙ্গাগুলো একবারে কচি। এটা আমি রান্না করবো আজকে শিং মাছ দিয়ে। শিং মাছটা দেখো সুন্দর করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বন্ধুরা, এই শিং মাছের কিন্তু মাঝখানে একটা রক থাকে, আমি এখান থেকে কেটে রকটা সুন্দর করে বের করে নিয়েছি। আর মাথাগুলান কেটে আলাদা করে নিয়েছি। এখন আমি একটু লবণ আর হলুদ দিয়ে মেখে ভেজে নেব। নিয়েছি কিছুটা হলুদ। এখন আমি এটা দিয়ে সুন্দর করে মেখে ভেজে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি শিং মাছগুলো দিয়ে দেব। এটা কিন্তু একবারে জেতা শিং, আর হালকা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, একটা পাশে মাছ ভাজা হয়ে গেছে, আর একটা পাশে আমি উল্টে দিচ্ছি। উল্টে আর একটা পাশে এরকম হালকা করে ভেজে নেব। মোটামুটি সাইজের দশটা শিং মাছ নিয়ে নিচ্ছি। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এখন তেল ছিটতেছে, নামিয়ে নেব। আমি চিচিঙ্গা আর আলুটা কেটে নেব সুন্দর করে, কেটে দিয়ে পরিষ্কার করে এটা আমি ঝোল রান্না করব। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি, একটা তেজপাতা, গোটা জিরা। আমি যে আলু আর ধুন্দুলটা যে কেটে নিয়েছি, আলুটা এখন ভেজে নেব। আলুটা দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আলুটা আমি সুন্দর করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ বাটা। এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি গুঁড়া মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি একটু গরম জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন সব উপকরণ দিয়ে আমি একসাথে ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, উপরে তেলটা ভেসে গেছে, আর কত সুন্দর কালারটা আসছে। এই পর্যায়ে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি কেটে রাখা ধুন্দল। এটা দিয়ে আমি সুন্দর করে আর একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো গরম জল।
ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি ভেজে রাখা শিং মাছটা দিয়ে দেব। সব মাছগুলো না একসাথে আমি দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আর এভাবে যদি তোমাদের পাপড়ি কিচেনের ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবে না। আর এভাবে তোমরা একবার ধুন্দল আর আলু দিয়ে শিং মাছ রান্না করে এরকম পাতলা ঝোল খাবে, দেখবে যে কত মজা। আর এটা কিন্তু গরমের দিনে খুব একটা ভালো খাবার, কারণ গরমে প্রচুর ধুন্দল হোক ঝিঙ্গে হোক এগুলো খাওয়া ভালো, আর খুব একটা পুষ্টিকারী সবজি। এটাই কিন্তু খুব ভিটামিন সি, বি, ডি সবগুলানেই আছে, আর এটা তোমরা প্রচুর খাবে। আর এটা কিন্তু পেটের যাদের কোষ্ঠকাঠিন্য থাকে তাদেরটা দূর করে, কারণ এটা কিন্তু একটা উপকারী অনেক ভালো একটা সবজি। দেখো বন্ধুরা, দারুণ মজার রান্নাটা আমার শেষ, আর এটা তো দুপুরে জমে যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নমস্কার।